আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ চলে এসেছি মিরপুর এক পাখিহাটে। আজ ঘুরে ঘুরে কিছু আমি পাখির দাম জানাবো, আপনারা সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ খুবই চমৎকার কিছু মিউটেশনের এখানে লাভবার্ড আছে। আমরা বিস্তারিত বড় ভাইয়ের কাছ থেকে জানবো। বড় ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
যে এগুলোর বিস্তারিত যদি বলতেন দয়া করে। আপনি বলে নেন।
হ্যাঁ বলছি, এগুলো হলো আপনার ভাইলেট অফলাইন, হ্যাঁ হাই মিউটেশনের। ওই ভাইলেট অফলাইন হলো জোড়া হলো আপনার সাত হাজার, আর পারবুলো আছে ওটি জোড়া হলো আপনার বারো হাজার টাকা জোড়া পারবুলো অফলাইন। আর ওই ওইখানে কিছু আছে, এখান থেকে নিলে ভাই পাঁচ হাজার টাকা জোড়া, জোড়া এখান থেকে নিলে পাঁচ হাজার। আর এখানে আরও আছে দেন বাজিগার, বাজিগারের জোড়া পাঁচশো। হ্যাঁ আর এই যে বড় গুগু আছে জোড়া আটশো। তারপরে একটা ইয়া ডায়মন্ড গুগু আছে এক হাজার টাকা জোড়া।
সবগুলো বলেন। ঠিক আছে। এই যে এখানে যে একটা পেয়ার আছে, এটা কি বড় ভাই?
এটা হলো লুটিনো অফলাইন পেয়ার, বাইশ হাজার টাকা জোড়া, বাইশ হাজার।
এটা এটা প্রাইস কত বললেন? বাইশ হাজার। সুপ্রদর্শক আমি দেখানোর চেষ্টা করলাম।
হ্যাঁ
আর যে এখানে যে একটা আছে
এটা হলো আপনার স্পিরিটিনো, হ্যাঁ এটার পেয়ার পড়বে হলো আপনার সাড়ে ছয় হাজার।
দেখতে পাচ্ছিলেন, এই যে এখানে একটা
এখানে এক জোড়া আছে পেস্টেল অফলাইন স্পিরিটিনো, এটা নিলে ভাই সাত হাজার।
সাত হাজার। আর যে নর্মালি গ্রিন ফিচারটা
নর্মালি গ্রিন ফিশারটা ভাই এটা পড়বে আঠাইশশো টাকা পাইকারি রেট, আঠাইশশো। আর বাইলেটটা পড়বে তিন হাজার।
দেখতে পাচ্ছেন, আর এই যে ককাটেল এই জোড়াটা
কোকাটেলের জোড়াটা ভাই চার হাজার টাকা পড়বে।
দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ,
এখানে জেপি আছে এক জোড়া কালো চোখের রানিং পেয়ার, ওইটা নিলে পড়বে চার হাজার। আর একটা লটিনো আছে রেড আই ফিমেল, ওইটা পড়বে তিন হাজার।
দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
হ্যাঁ এগুলো পারগুলো অফলাইন জোড়া পড়বে বারো হাজার।
জানতে পারলেন ইনশাল্লাহ। আর এই যে এগুলো নর্মালি
ওই ব্লু অফলাইন সাদা মাথার যেগুলো ওগুলো জোড়া হলো সাত হাজার।
বড় ভাই দয়া করে আপনার ঠিকানাটা এবং ফোন নাম্বারটা যদি বলতেন।
Zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala.
কোকাটেলের baby আছে পনেরো দিন থেকে নিয়ে পঁচিশ দিন পর্যন্ত বয়সের, এগুলো পার পিস পড়বে ষোলোশো টাকা পিস। এটা ফুল টেম সুপার টেম, এটা পড়বে সাড়ে তিন হাজার। হাতে বোয়া থাকবে, কাঁধে বোয়া থাকবে, জেনে খুশি নিতে পারবে তিন হাজার পাঁচশো। এখানে অস্ট্রেলিয়ান ঘুঘু আছে দুই জোড়া, মেল ফিমেল কনফার্ম, হোয়াইট এক জোড়া, গেরে এক জোড়া, এগুলো জোড়া পড়বে বারোশো টাকা। এ এক জোড়া আছে running pair, male female, male female, এই দুইটা পড়বে সাড়ে পাঁচ হাজার। টিয়া পাখির বেবি, এই দুইটা পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো, দু মাস দশ দিন বয়স, নিজে খুইটা খায়। এটা মেল, এটা ফিমেল, এটি বেবি আছে, এই যে এই যে বেবি, এই যে বেবি সহ ফুল প্যাকেজ নয় হাজার টাকা, দুইটা বেবি আছে আর নয় হাজার।
এটা মেল, এটা ফিমেল, এই দুইটা পড়বে পাঁচ হাজার। এটা ফিমেল, এটা মেল, এই দুইটা পড়বে ছয় হাজার। এটা ফিমেল, এটা মেল, এই দুইটা পড়বে সাড়ে পাঁচ হাজার। এটা কুনুর পাখি, পাইনাপেল কুনুর, এটা ফিমেল, এটা মেল, এই দুইটা পড়বে আট হাজার পাঁচশো। এখানে ডায়মন্ড ডোপ আছে, এগুলো পড়বে বারোশো টাকা জোড়া।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এখানে জামা দেখা যাচ্ছে যে
হোয়াইট জাবা, ব্ল্যাক জাবা, এগুলো পড়বে চোদ্দোশো পনেরোশো টাকা জোড়া।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা মেল, এটা ফিমেল, অ্যাডেল পাখি, ডিম বাচ্চা করা, এই দুটো পড়বে সাড়ে পাঁচ হাজার। এগুলো নিউ অ্যাডেল, এটা পড়বে চার হাজার পাঁচশো, নিউ অ্যাডেল, ডিম বাচ্চা এখনো করেনি, কেবল করবে, বক্সে যায় আয়। একদম সুপার টেম, ফুল সুপার টেম, কুনুর পাখি একদম সুপার টেম, খেলতেছে।
এটা প্রাইসটা কত রাখবেন?
এটা প্রাইসটা পড়বে সাত হাজার পাঁচশো। এই যে ঘুমা থাকবে, এই যে হাতে ঘুমা থাকবে, একদম সুপার টেম। ওরা ঘুমা রাখবেন, এই যে বুক দেখেন টকটকা লাল, ঘুমা রাখবে, বাচ্চাদের সাথে ঘুমা থাকবে ও। একদম super tame, baby baby sleep, baby ঘুম, বেবি ঘুম, এই যে ঘুমা থাকবে।
এটা প্রাইসটা কত রাখবেন?
এটা প্রাইস পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ,
দয়া করে আপনার ফোন নাম্বার এবং ঠিকানা
zero one nine two nine four three two zero one two, location Keraniganj, Abdullahpur.
সুপ্রিয় দর্শক, আমি খুবই সুন্দর কোয়ালিটির কিছু লাভবার্ড দেখাবো আজকে মিরপুর পাখি হাট থেকে। দেখতে পাচ্ছেন মূলত ভাইয়ের ফার্ম আছে, ফার্ম থেকে মূলত পাখিগুলো নার্সিং করে থাকেন, বড় করে থাকেন, বিক্রি করে থাকেন। আমরা পর্যায়ক্রমে দামগুলো আমরা জানার চেষ্টা করবো ইনশাল্লাহ, সঙ্গে থাকবেন। মাশাল্লাহ, দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর, খুবই চমৎকার। বড় ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
দয়া করে আপনার বিস্তারিত বলবেন।
Orange set, orange set opaline,
এটা প্রাইসটা কীরকম?
এটা আপনার ফুল রানিং পেয়ার, এটা সাত হাজার রাখা যাবে।
আপনি বলবেন, পরবর্তীতে আর এক ঘোড়া দেখা যাচ্ছে।
আর এটা আসছে আপনার ভায়োলেটের ভিতর ডিএনএ কার্ড সহ, male female confirm D N A card করা, এটা বারো হাজার চাওয়া দাম, কিছুটা কম রাখা যাবে। ভায়োলেট ইয়েলো কালার। তারপর আপনার ইয়েলো কালার আরেকটা আছে, এটা আপনার একদম রানিং, এটা দুই থেকে আড়াই মাসের মধ্যে আপনারা রেজাল্ট পাবেন। এটা ষোলো হাজার চাওয়া দাম, আপনারা কিছুটা কমানো যাবে। আর এখানে আছে আপনার এই যে লোটিনো ফিশার, যেটা সিঙ্গেল ফিমেল, এটা এটা শুধু সিঙ্গেল, এটা একদম চার হাজার টাকা ফিক্স, ডিএনএ কার্ড সহ। আর আপনার ভায়োলেট ব্লু যেটা, এটা পঁচিশশো, আপনার ফিশার যেটা এটাও পঁচিশশো, এগুলো রানিং। আর এগুলো হচ্ছে আপনার লোটিনোর বেবি, এগুলো পার পিস পঁচিশশো টাকা ফিক্স, পার পিস পঁচিশশো। এগুলো সব বেবি, এই যে এই খাঁচা, এই খাঁচা, হ্যাঁ এগুলো পঁচিশশো টাকা পিস বেবি। কেমন করে? এগুলো তিন মাস প্লাস, হ্যাঁ এগুলো তিন মাস প্লাস বেবি, পঁচিশশো টাকা পার পিস ফিক্স এটা।
দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, এটা হচ্ছে বাসা।
ফার্ম থেকে নার্সিং করে থাকেন। বড় ভাই, দয়া করে আপনার লোকেশন এবং ঠিকানাটা যদি বলতেন।
জি ভাই, আমার লোকেশন মিরপুর এক, Ansar camp staff quarter. Phone number zero one seven eight five eight three seven eight nine eight.
ধন্যবাদ। যাদের টেম সাইজ বাচ্চা প্রয়োজন, আমি চলে এসেছি মিরপুর এক পাখিহাটে। আমি কিছু বাচ্চা দেখাবো, যাদের বাচ্চা প্রয়োজন তাদের জন্যই মূলত আজকে ভিডিওটা। দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ কত সুন্দর কোয়ালিটির ঝকঝকে কিছু বাচ্চা আছে, সুস্থ সবল। আমরা বিস্তারিত ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। বড় ভাই, এখানে কি কি বাচ্চা আছে?
ভাই এখানে হচ্ছে আপনার লুটিনো আছে, লুটিনো পাল আছে, তারপরে এলবিনো আছে, এগুলো হচ্ছে গ্রিন চিক কুনুর, আর এখানে কিছু ট্যাম্প সাইজ আপনার বাজিগর বেবি আছে।
আচ্ছা, পর্যায়ক্রমে একটু যদি দামগুলো জানানোর চেষ্টা করতেন।
এই বাজিগর বেবি এটা হচ্ছে ফেলো, হ্যাঁ রেড আই, এটা হচ্ছে একদম চারশো টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা
আরেকটা আছে ছোট বেবি, এটা মাত্র দুইশো টাকা। এলবিনো বেবি এগুলো হচ্ছে পনেরোশো টাকা পার পিস, ঠিক আছে। লুটিনো বেবি ছোটোগুলো পনেরোশো টাকা পার পিস। আর হচ্ছে আপনার লুটিনো হ্যাভি পাল, এগুলো পড়বে আপনার বাইশশো টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা,
গ্রিন চিক কুনুর এগুলো হচ্ছে আপনার আঠাইশশো টাকা পার পিস।
ঠিক আছে, জানতে পারলেন ইনশাল্লাহ। মাশাল্লাহ। এগুলা তাহলে যে এ- এগুলো কত করে পড়বে?
ভাই এগুলো পনেরোশো টাকা পড়বে। লুটিনো এলবিনো পড়বে পনেরোশো টাকা পার পিস, লুটিনো হ্যাভি পাল পড়বে বাইশশো টাকা পার পিস।
আচ্ছা, আর এই যে এখানে যেগুলো দেখা যাচ্ছে এগুলো বয়স কতদিন?
এগুলো আছে ভাই ট্যাম করা, এগুলো দুই হাজার টাকা পার পিস পড়বে।
এগুলো বয়স কতদিন হবে?
এটি ভাইয়া দুই থেকে তিন মাস বয়স।
জি, দয়া করে যদি আপনার ফোন নাম্বারটা এবং ঠিকানাটা বলতেন।
Zero one six eight three zero five three five nine six, location Dhaka Mirpur. যারা নিতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
ফোন নাম্বারটা আরেকবার বলেন।
Zero one six eight three zero five three five nine six, location Dhaka Mirpur.
ধন্যবাদ।
Okay ভাইয়া, thank you.
আমি আরো কিছু সুন্দর সুন্দর পাখি দেখাচ্ছি আমি। আপনার।